Paradise cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি রোজগার মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার। খাবো আজকে ভেজিটেবলস ডাল। তার জন্য আমি এখানে নিয়েছি সোনামুগ ডাল, যেটা শুকনো কড়াইতে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই ডালটি ভাজার জন্য কোনো তেলের প্রয়োজন নেই। আমার কড়াটা একটু তেল তেলে ছিল বলে তাই একটু তেল তেলে লাগছে, কিন্তু ডালটি শুকনো কড়াতেই ভেজে নেবে। আর যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আপনাদের আমি বলে দিচ্ছি। এর জন্য আমি সামান্য মটর ডাল নিয়ে মটর ডালটি ভিজিয়ে রেখেছিলাম। আর তাতে দিচ্ছি আমি কড়াইশুঁটি, সিম, মূলো। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে লাউও দিতে পারেন। আর একদম অল্প মশলাতে এই ডালটি আমি করব। এর জন্য লাগবে গোটা জিরে, শুকনো লঙ্কা আর দুটো ছোটো এলাচ। আর ডালের মধ্যে আমি দেব দুটো কাঁচা লঙ্কা আর ফোড়নের তেজপাতা। আর গার্নিশিংয়ের জন্য দেব ধনেপাতা। আর এখানে সামান্য পরিমাণে চিনি রেখেছি। আর দেব নুন আর হলুদ, যেটি ডালে সবসময় দিতে হয়। এবার আমার মুগ ডালটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মুগ ডাল থেকে সুন্দর একটি গন্ধ বেরোচ্ছে। এবার আমি এই সমস্ত ডাল আর সবজিগুলো এর মধ্যে কড়াতে দিয়ে দেব। আর তার মধ্যে দেব পরিমাণ মতো জল।
ডালটি যখন একটু ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে হলুদ আর নুনটা অ্যাড করব। আপনারা ভাবতে পারবেন না এত কম মশলা দিয়ে এত সুন্দর একটি সুস্বাদু ডাল রান্না করা যায়। এবার ডালের জলটি অল্প অল্প করে ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর নুনটা মিশিয়ে দেব। এবার ডালটি 10 মিনিটের জন্য আমি ফুটতে দেব। আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটি আমি এখানে নামিয়ে রেখেছি। এবার আমি ডালে ফোড়ন দেব। ফোড়নের ব্যাপারটি হলো আসল এই ডালের। এর জন্য আমি সানফ্লাওয়ার অয়েল ইউজ করছি বা সাদা তেল, যাই বলেন না কেন। তেলটা একটু গরম করে নিয়ে তারপর আমি এতে পরপর ফোড়নগুলো দেব। তেলটা গরম হয়ে গেছে। প্রথমেই এর মধ্যে আমি দেব দুটি ছোটো এলাচ। ছোটো এলাচ থেকে সুন্দর গন্ধ বের হলে তারপর পরপর সমস্ত জিনিসগুলো আমি অ্যাড করব। এরপর আমি দিচ্ছি গোটা জিরে সামান্য পরিমাণে। তারপরে একটি শুকনো লঙ্কা আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে তারপরে সেটি কড়ার মধ্যে দিলাম। দেব দুটি তেজপাতা।
তারপরে দেব দুটো কাঁচা লঙ্কা। ফোড়নের সুন্দর গন্ধ বের হচ্ছে। এরপরে আমি ডালটা কড়াইতে ঢেলে দেব। তারপরে ডালের মধ্যে আমি দেব সামান্য পরিমাণে চিনি। মুগের ডালে একটু মিষ্টি দিলে খেতে ভালোই লাগে। এরপর আমি দেব ধনেপাতা কুচি। ডালটি ভালোভাবে একটু ফুটলেই এটি আমি পরিবেশন করে দেব। পরিবেশন করার জন্য রেডি। আমি এখানে পরিবেশন করছি সবজির ডাল আর পোস্ত আলু ভাজা, বেগুন ভাজা, ভাত আর দুটি কাঁচা লঙ্কা। খাওয়াটি আজকে জমে যাবে। যদি আপনার রান্নাটি পছন্দ হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দয়া করে লাইক ও শেয়ার করবেন। নমস্কার।